সুরমা নদীর তীরে আমার ঠিকানা রে, বাবা শাহ পরাণর ছিল যদুবীরে, বাবা শাহ পরাণর ছিল যদুবীরে। সুরমা নদীর তীরে আমার ঠিকানা রে, বাবা শাহ পরাণর ছিল যদুবীরে, বাবা শাহ পরাণর ছিল যদুবীরে।
আব্দুল করিম বলে, ময়না তোমারে বলি, তুমি দিলে হবে সাধের পিঞ্জিরা খান।
নাপিত দেখলে কিতা অয়? গুনি নৌকা বাড়ে। জি অয়। আচ্ছা, আপনারা চিন্তা করতে থাকুক্কা আরো ছিল, আর আমরা আরেকটা নাচ দেখি আই।
যে সিলেটিরার মিলন মেলা বার্মিংহামো আয়োজন করা হইছে, ইকানো আইয়া আমার খুবই ভালা লাগে। আমি অনেক দূর থেকে আইছি ইকানো, প্রায় 3 ঘন্টা জার্নি করিয়া, কিন্তু ইকানো আওয়ার পরে সিলেটের অনেক পরিচিত মুখ, সবার সাথে দেখা হইছে দীর্ঘদিন পরে, অনেক দিন পরে দেখা হইয়া আমার খুবই ভালা লাগে। মনের কষ্ট কইরা আওয়াটাও আমার সার্থক হইছে। আশা করি ভবিষ্যতে তারা ওরকম প্রোগ্রাম আয়োজন করবা, যাতে সবার সাথে আমরা যোগাযোগ হয়, মাঝে মধ্যে দেখা হয়।
সিলেটের মেলা আমাদের প্রাণের মেলা, ওটাকে কাউকে বলতে হয় না আসার জন্য। আমি আসবো না বলে আমি তারপর কেন একটা মায়া আমি ফিল করেছি যে আমাকে আসতে হবে। আমি সিলেটি ফুরি, আমি পারছি না এড়াইতে। I drove 5 hours, 5 ঘন্টা ড্রাইভ করে আমি আইছি সিলেটের সবের সাথে মিট করার লাগি। সবাই ভালো থাকবা, জয় সিলেটি।
টাউন ক্লাব আয়োজিত অনুষ্ঠানও আমরা সব আইছি। আমরা যারা সিলেট বড় হইছি, যারা স্কুল সিলেট, কলেজ, ইউনিভার্সিটি যারা সিলেট, তারা আমরা আজকে সবাই মিলে আয়োজন করছি ইনো, এবং আমরা খুব মজা করলাম, খুব আনন্দ করলাম, খুব ভালা লাগে। আবার ইনশাল্লাহ আমরা সিলেট টাউন ক্লাবর নেক্সট অনুষ্ঠানও আবার সবার লগে দেখা হইব। গান বাজনা অর, খাওয়া দাওয়াও আছিল খুব ভালো, গান আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানটাও খুব সুন্দর হইছে, সবটাও খুব ভালো লাগে। সব পুরানা মানুষ যারার লগে অনেক আগে দেখা হইছে, আবার আজকে অনেক বছর পরে দেখা হইলো, খুব ভালো লাগছে।
আমার নাম মহাশ্বেতা দেব শশী। আমি সরকারি অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয় স্কুলে পড়তাম আগে, আর এখানে আমি ব্র্যাডফোর্ডে থাকি। আর আজকের এই টাউন ক্লাবের প্রোগ্রামে আইয়া আমার খুব ভালো লাগছে, আর অনেক নাচ গান আসলো, এসব দেখে খুব ভালো লাগছে।
একটা মিলন মেলা আইয়া খুব ভালো লাগছে। আমরা লন্ডন থেকে আইছি, এখানে আমার আইয়া আমার মহিলা কলেজে আমরা একলগে পড়ছি, অনেক ফ্রেন্ডের লগে দেখা হয়ে গেছে, ভালো লাগে। যারা আয়োজন করছেন সবরে ধন্যবাদ।
আমরা সবাই সিলেটের সবাই এসেছি বার্মিংহামে সিলেট টাউন ক্লাব আয়োজিত মিলন মেলায়, যেখানে কোনো স্কুলের রিউনিয়ন না, কোনো কলেজের না, সব স্কুল কলেজ সিলেট যত পাড়া মহল্লায় আমরা বড় হয়েছি সবাই একসাথে মিলেছি। এত এত পরিচিত মুখ, এত এত প্রিয় মুখ, মনে হচ্ছে একদম ছেলেবেলায় ফিরে গেছি। এটা যেন একটা আরেক টুকরো বাংলাদেশ। এত ভালো লাগছে যে যখন জাতীয় সঙ্গীতটা গাওয়া হলো আমার চোখে পানি চলে এসলো। তারপরে যখন আমরা সিলেটের গানগুলো গাচ্ছি, সিলেটের লোকগানগুলো গাচ্ছি, মনে হচ্ছে যেন সেই বাউল আব্দুল করিমের গান, মানে কি বলবো, পুরো আরেকটু পুরো সিলেট। এরকম একটা অসাধারণ অনুভূতির জন্ম দেওয়ার জন্য সিলেট টাউন ক্লাব এবং সংশ্লিষ্ট যারা সবাই পরিশ্রম করেছেন সবার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর প্রতি বছর যেন এরকম আয়োজন হয়, আমরা সবাই এসে আনন্দ করতে পারি, এই আশাবাদ রাখছি। মানে আমার একজন বড় ভাই, তার সাথে আমার 25 বছর পরে দেখা হলো। আমার স্কুলের বন্ধুরা, তাদের সাথে যদিও যারা এখানে আছে দেখা হয়, তারপর পুরো একটা বছর পরে দেখা হলো। এটা এমন একটা ব্যাপার যে উনি আমাকে বলছেন তোমাকে আমি এতটুকু দেখেছি, কিন্তু এখন আমি 3টা বাচ্চার মা, কিন্তু উনি আমাকে কথা বলছেন সেভাবেই। মানে এই স্মৃতিটা ভোলার মতো না। আমাকে এখন কেউ, কারণ আমি একটা শিক্ষকতায় ছিলাম, শাহজালাল ইউনিভার্সিটিতে আমি শিক্ষকতা করতাম, তো সবাই ম্যাডাম ডাকে। এখনো আমাকে এই বয়সে এসে তুই করে, মানে ছোট বোনের মতো ঝগড়া করে কথা বলার কেউ মানুষ রয়ে গেছে এই ইংল্যান্ডে, এটা আমার জন্য একটা বড় পাওয়া।
সিলেট টাউন ক্লাব এই প্রথম অনুষ্ঠান, তো এটা আসলে অন্যরকম অনুভূতি। কারণ আমরা যখন সিলেট শহরে ছিলাম, তখন যখন ছোট ছিলাম, তখন হয়তো অন্য শহরের কাউকে খুব একটা মানে হঠাৎ করে দেখতাম বা স্কুলে গেলে দেখতাম। এখানে এসে সবাইকে একসাথে একসাথে যখন দেখা হলো, তখন আসলে সেই অনুভূতিটা বলার মতো না আর কি। তো অসংখ্য ধন্যবাদ সিলেট টাউন ক্লাবকে, যারা এই আয়োজন করেছে। সেই আয়োজকদেরকে আমিও মানে আমার কৃতজ্ঞতা বলবো আমি, এরা এত সুন্দর আয়োজন করেছে যে আশা করবো এরা যেন এটা কন্টিনিউ করে যায়, আমরা এভাবে মিলতে পারি বছরের পর বছর।
এই প্রোগ্রামও আজকে আমার আবার মূল উদ্দেশ্য হলো গিয়ে বহুত মানুষের লগে দেখা হইব, ওটাও আছে মূল উদ্দেশ্য। আইসি অনেক লোকে 12 বছর 15 বছর পরে দেখা হয়েছে। তো আমি চাই প্রতি বছর এটার আয়োজন হোক এবং এটার পরিসর বাড়ুক, আরও মানুষ হোক, সিলেটি মানুষ হলে দেখা হইব দীর্ঘদিন পরে, এটা খুব ভালো লাগে।
আমরা আসলে চাইছিলাম যে আমরার লগর যারা আসেন বা আমরার আগে যারা আইসন ইকানো, আমরার পরেও বহুত আইসন যারা আমরা পরিচিত, তারার লগে আমরা দেখা হোক আবার। কারণ ইংল্যান্ড আমরা বার থাকি সবে জানেন আমরা লন্ডন থাকি, কিন্তু আসলে লন্ডন না, ই দেশের বহুত জায়গা সব ছড়াইয়া আছে, সব এখানেও আমরার ভাল লাগে যে আমরা ডাকেও বহুত আইসন, সাড়া দিছইন এবং প্রথম প্রোগ্রাম হিসাবে আমরা মনোর যে মানুষে আমরারে মায়া করছেন, আইসন। আমার নিজের যেটা লাগে ঈদ ঈদ লাগে, ঈদর লাখান লাগে, I feel Eid.
তো সবরে ধন্যবাদ জানাইয়ার যারা আইছইন ইকানো, এবং আমরা আশা করিয়ার আমরা যে সাহস পাইছি, এই সাহসে আমরার মনর যে আমরা আগামীতে এই অনুষ্ঠান আরও করতাম পারমু, আরও ভালা করতাম পারমু।
সিলেট টাউন মিলন মেলার যেটা অনুষ্ঠান, সফল অনুষ্ঠান, সবাইকে দেখে খুব ভালো লাগছে। অনেক বন্ধুদের সাথে দেখা হচ্ছে প্রায় 20 বছর, 30 বছর পরে। বার্মিংহামে সবাই এসেছে দেখা করতে, খুব ভালো লাগছে, সবাইকে দেখে ভালো লাগছে, এনজয় করছি এবং এই ধরনের অনুষ্ঠান আমরা মিস করছিলাম।
সিলেট টাউন ক্লাব আয়োজিত আজকের এই মিলন মেলায় আপনারা দেখতে পাচ্ছেন যে ইউকের বিভিন্ন জায়গা থেকে অনেকে এসেছেন। আমরা সিলেট শহরে যারা বড় হয়েছি, লেখাপড়া করেছি, সিলেট শহরে জন্ম, যার আত্মিক সম্পর্ক যে শহরের সাথে, যে শহরকে আমরা ভুলতে পারি না, তাদের সবাইকে জড়ো করার চেষ্টা করেছি। অনেকেই এসেছেন, সারাদিন ধরে আনন্দ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সিলেটি অনেক ঐতিহ্যবাহী জিনিস ছিল, সঙ্গীত ছিল, লাকড়ি ভাঙা মিছিল ছিল, সিলেটি খাওয়া দাওয়া ছিল, সবাই এনজয় করছেন। এটাই। আর কতটুকু সফল এবং কতটুকু বিফল অংশগ্রহণকারীরা বলবেন। টাউন ক্লাবের পক্ষ থেকে এটা ছিল ক্ষুদ্র আয়োজন। আর ইম্পর্টেন্ট জিনিস হইল কি, যারা যারা এবার আইতা পারছইন না, ভাইসাব অকল, বইনাইন অকল, রেডি থাকউক্কা, আগামী বছর বা এর পরের বার আপনারা সব আইতা, সবরে লইয়া টাউন ক্লাবে আরো বড় করিয়া সুন্দর একটা অনুষ্ঠান করতো। সিলেট শহরর যে আমরা একলগে বড় হইছি, একটা ক্লোজ নিট ছিলাম, ভাই বোনের লাখান বড় হইছি, বন্ধু বান্ধবর লাখান, সবরে দেখাইতাম, সবর লগে দেখা হইব।
সিলেট টাউনো যারা বড় অইছইন, যারা সিলেট টাউনো স্কুলো পড়ছইন, পাড়াত বইয়া আড্ডা মারছইন, সবর মিলন মেলা অনুষ্ঠিত অইয়া গেছে যুক্তরাজ্যর বার্মিংহাম শহরো। আর ই মিলন মেলাত এমন কুনু জিনিস আছিল না সিলেটর কালচার, যেমন মনো করউক্কা লাকড়ি ভাঙ্গা, টুসা শিন্নি, নাচ, গান, দামাইল, সব কিছু দিয়া একবার পরিপূর্ণ আছিল এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানর যারা অংশগ্রহণ করছইন, সবে জানাইছইন যে তারা দূর দূরান্ত থাকি একমাত্র ই অনুষ্ঠানো যোগ দিছইন, তারা সিলেটর সবর লগে মিলিত অইবার লাগি এবং গেট টুগেদার করার লাগি। যুক্তরাজ্যের বার্মিংহাম শহর থাকি শাকিল আহমেদ সোহাগ, London Bangla voice.